ধূপগুড়ি টাইমসের খবরের জের শিকল বাঁধা যুবককে চিকিৎসার ব্যবস্থা করল প্রশাসন। আমরাই প্রথম দেখিয়েছিলাম শিকল বাঁধা অবস্থায় পড়ে রয়েছে এক যুবক। এবার মানসিক রোগীর চিকিৎসা এগিয়ে এলো ডাউকিমারি ফাঁড়ির পুলিশ। ফের একবার ধূপগুড়ি পুলিশের মানবিক মুখ দেখা মিলল এদিনের ঘটনায়। ধূপগুড়ি মহকুমার ঝাড়ালতা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ডাঙ্গাপাড়া এলাকায় বিশ্বজিৎ শর্মা নামে এক যুবক বেশ কয়েক মাস ধরে মানসিক ভারসাম্যহীন অবস্থায় পড়ে রয়েছে। পরিবারের তরফে গাছে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল বছর 19-এর বিশ্বজিৎ শর্মা নামে ওই যুবককে। আমরাই দেখিয়েছিলাম এই খবর ধূপগুড়ি টাইমসে। খবর সম্প্রচার হওয়ার পরপরই ব্যবস্থা নেয় প্রশাসন। বিগত কয়েক মাস আগে ময়নাগুড়ি দৌমোহনী এলাকায় পিতার মৃত্যুর পর মানসিকভাবে ভেঙে পড়ে বিশ্বজিৎ শর্মা। এরপর তাকে নিয়ে তার মামার বাড়িতে আসেন মা কর্ণবালা শর্মা। এরপরই আস্তে আস্তে মানসিকভাবে ভেঙে পড়ে বিশ্বজিৎ এবং কিছুদিন পরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। একদিকে অভাব অনটন, অন্যদিকে ছেলের চিকিৎসা করাতে হিমশিম খেয়ে ওঠে পরিবার। স্থানীয়দের পাশাপাশি ঘটনার কথা শুনতে পেরে পরিবারের সঙ্গে যোগাযোগ করেন ডাউকিমারি পুলিশ ফাঁড়ির ওসি রমেন লস্কর। সূত্রের খবর, সেই সময় চিকিৎসার জন্য কিছু অর্থ সাহায্য করা হয় সেই পরিবারকে। এরপর এদিন ধূপগুড়ি পুলিশ প্রশাসনের অ্যাম্বুলেন্সে করে তুফানগঞ্জ মেন্টাল হাসপাতালে চিকিৎসার জন্য মানসিক ভারসাম্যহীন বিশ্বজিৎকে পাঠানোর ব্যবস্থা করে ধূপগুড়ি পুলিশ প্রশাসন। স্থানীয় গণেশ রায় এবং রমণী শীল প্রশাসনের উদ্যোগকে সাধুবাদ জানায়। এমনকি তারাও ব্যক্তিগতভাবে চিকিৎসার কাজে সাহায্য করবেন বলে জানিয়েছেন। অন্যদিকে ছেলের চিকিৎসায় আশার আলো দেখছেন মা কর্ণবালা শর্মা। এই খবর আমরাই প্রথম দেখিয়েছিলাম ধূপগুড়ি টাইমসে।
নমস্কার, বিশেষ করে ধন্যবাদ আমাদের যে স্থানীয় প্রশাসন, আমাদের ডাউকিমারি আউটপোস্ট, একটা খবর সম্প্রচার হয়েছে, একজন মানসিক ভারসাম্যহীন আমার বাড়ির পাশে, বিশেষ করে ভাই হয়। এই খবর সম্প্রচার হওয়ার পর প্রশাসন যা উদ্যোগ নিয়েছে, একে সাধুবাদ জানাই। সঙ্গে বিশেষ করে যারা মিডিয়া ছিল, ধূপগুড়ি টাইমস, হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আপনাদের উদ্যোগে আজকে, ঠিক আছে, তুফানগঞ্জে প্রশাসনের উদ্যোগে নিয়ে গেল, এই উদ্যোগটা সাধুবাদ। সুস্থ হয়ে আসুক, ভালো হয়ে আসুক, আর সবাই একটু সহজে হাত বাড়িয়ে দিবেন যাতে ও সুস্থ হয়ে আসে।
কর্ণবালা শর্মা।
আপনার ছেলেকে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে?
তুফানগঞ্জ।
কিসের জন্য?
চিকিৎসার জন্য। ভালো হওয়ার জন্য।
এর কতদিন থেকে এই অসুবিধা আপনার ছেলের?
মানে
এক বছরের কাছাকাছি।
বাপ মারা যাওয়ার পরে তো ওরকম ঘটনা ছিল।
টেনশনে কি এরকম হয়?
টেনশনে মনে হয়।
কি অসুবিধা ওর? মেইন সমস্যাটা কি?
ব্রেনটেরই। এসে ডাকুমারি ইসের থেকেই মানে পুলিশ ইসেতে গেছি, তারপর ওইখান থেকে অ্যাম্বুলেন্স পাঠিয়েছে, তারপর আমরা নিয়ে যাচ্ছি।
পুলিশ ফাঁড়ি থেকে? আচ্ছা, কারা কারা যাচ্ছেন আপনারা?
আমার ভাই যাচ্ছে, পাড়াপড়শি সবাই মিলে যাচ্ছে।
কি আশা রাখছেন, সুস্থ হবে আপনার ছেলে?
হ্যাঁ, সুস্থ।
আপনার একমাত্র ছেলে?
আমার তিন ছেলে।
আচ্ছা।
3 নম্বর।
এই ছোট, আর বাকি দুজন ভালো?
ভালো, মানে ওরা মানে ওরা নিজস্ব তো জায়গা টায়গা নাই, মানুষের দোকানে মানুষের বাড়িতে কাজ করে।
এখানে থাকে না?
এখানে থাকে, মানুষের বাড়ি বাড়ি থাকে।
আপনি আপনার ভাইয়ের বাড়িতে থাকেন?
আমি ভাই বাড়ি থাকি।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলোমেট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.